সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম ডিসি দিল্লি ক্যাপিটালসের ম্যাচ নিয়ে। তো এই ম্যাচটা কিন্তু খুবই ভাইটাল ম্যাচ হতে চলেছে দিল্লি ক্যাপিটালসের জন্য, কারণ সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে আর কোনো আউটসাইড ইনসাইড চান্স বেঁচে নেই। তারা যদি চারটের মধ্যে চারটেও ম্যাচ জিতে যায় কোনো রকমে, তাহলে সাতটাই ম্যাচ জিততে পারবে টোটাল গিয়ে। আর 14 পয়েন্ট নিয়ে এই বছর তো কোয়ালিফাই করা যাবে বলে আমার অন্তত মনে হয় না, কারণ তাদের নেট রানটা যথেষ্ট জঘন্যই রয়েছে, -1 পয়েন্ট সামথিং রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদের নেট রান রেট। তো সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে এই ম্যাচটা যদি জিততে হয় তাহলে টপ অর্ডার পারফরমেন্স এবার দিতেই হবে, সেটা হেড হোক, ঈশান কিষান হোক, অভিষেক শর্মা হোক, ক্লাসেন হোক। অভিষেক শর্মা গতদিন কিন্তু যথেষ্ট ভালো ক্রিকেট খেলেছিল, বাট সে কোনো সঙ্গী পায়নি, তার সাথে খেলার মতো কোনো প্লেয়ার খুব বেশি সময়ের জন্য মাঠে দাঁড়াতে পারেনি। ক্লাসেন কিছুটা ভালো খেললেও কিন্তু সেও তাড়াতাড়ি আউট হয়ে যায়, সেও কিন্তু এই বছর 23 কোটির পারফরমেন্সটা দিতে পারছে না, যাকে যেই প্রাইসটা তাকে দেওয়া হয়েছে সেই প্রাইস অনুযায়ী পারফরমেন্স সে দিতে পারছে না। অন্যদিকে ট্র্যাভিসেরও তাড়াতাড়ি আউট হয়ে যায়, আর ঈশান কিষানকে তো কিছু বলারই নেই, প্রত্যেকটা ম্যাচে জঘন্য পারফরমেন্স। একটাই ম্যাচ ভালো খেলেছিল, একটা কি দুটো ম্যাচ, তারপর থেকে 2, 3, 4, 5, 10, 15 এরকম করেই খেলে আসছে। আর গত দিনের ম্যাচে 16 বলে মাত্র 13 রান করে, ওই রকম হাই প্রেশার সিচুয়েশানে খুবই বাজে ক্রিকেট খেলছে ঈশান কিষান। তো প্রথম ম্যাচটা দেখে অ্যাটলিস্ট মনে হচ্ছিল ঈশান কিষান কিন্তু এখন ইন্ডিয়া টিমে পৌঁছানোর জন্য অনেকটা বেশি এলিজিবল ক্যান্ডিডেট লাগছিল। বাট ঈশান কিষানের পারফরমেন্স দেখে মনে হচ্ছে না, ঈশান কিষান যথেষ্ট খারাপ ক্রিকেট খেলেছে। অন্যদিকে প্যাট কামিন্স যে হারে ক্যাচ মিস করেছে এই পুরো টুর্নামেন্টে গিয়ে, তার ক্যাপ্টেন্সিও যথেষ্ট খারাপ হয়েছে, তার বোলিং পারফরমেন্সও খুব খারাপ হয়েছে। তো সব মিলিয়ে হায়দ্রাবাদের পক্ষে কোনো জিনিসই যায়নি, যার দৌলতে এই রেজাল্টে পৌঁছে গেছে হায়দ্রাবাদ। মাত্র 9টার মধ্যে 3টে ম্যাচ জিতেছে, 9টার মধ্যে 3টে ম্যাচ জিতেছে, সরি 10টার মধ্যে 3টে ম্যাচ জিতেছে, এখনও 4টের মধ্যে 4টে জিতলে 7টা ম্যাচ জিততে পারবে। অন্যদিকে দিল্লি ক্যাপিটালসের কথা যদি বলি, দিল্লি ক্যাপিটালসের জন্য এই ম্যাচটা জেতা কেন ইম্পর্টেন্ট? কারণ গত টানা 4টে ম্যাচ তারা হেরেছে, মানে এমনভাবে হারেনি যে খুব বাজেভাবে হেরেছে, জেতা যেত এমন সিচুয়েশন থেকে ম্যাচ হেরেছে। অক্ষর প্যাটেলের ক্যাপ্টেন্সি পুরো সিজন ধরে খুব ভালো হয়েছে, সে ব্যাটিংয়ের সাথেও 4 নম্বরে প্রমোট হয়ে যতটা ভালো পারফরমেন্স দিচ্ছে সেটা সত্যি দেখার মতো, সত্যি ভালো পারফরমেন্স দিচ্ছে। অন্যদিকে টপ অর্ডারের কথা যদি বলি তাহলে অভিষেক পোরেল হোক বা করুণ নায়ার হোক বা আমাদের কে এল রাহুল হোক, তারাও মোটামুটি ভালো ক্রিকেট খেলছে, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে যে এই টিমটা অনেকটা বেশি কে এল রাহুলের ব্যাটিংয়ের উপর ডিপেন্ডেন্ট, তাই টপ অর্ডার কিন্তু ফেল করছে মাঝে মধ্যে। তো এই গত 4টে ম্যাচ ধরে আমরা এটাই দেখতে পেয়েছি যে বোলিংটা তো দিল্লির পারফেক্ট আছে, আপনি কাকে ছেড়ে কাকে ধরবেন, স্টার্ক, মুকেশ কুমার, এরপর আপনাদের মোহিত শর্মা, এরকম লেভেলের বলার আছে। অন্যদিকে অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, বোলিং নিয়ে কোনো চাপ নেই, তবে ব্যাটিংটা ভালো হচ্ছে না, একেবারেই ভালো হচ্ছে না, যার দৌলতে কিন্তু দিল্লি পরপর ম্যাচগুলো হারছে। আগের ম্যাচটা যদি দেখেন আপনারা, তাহলে মোটামুটি 40 বলে 70 রান মতো বাকি ছিল, সেখান থেকে দিল্লি ম্যাচ হেরে যায়, 8 উইকেট হাতে ছিল, সেখান থেকে ম্যাচ হেরে যায় দিল্লি ক্যাপিটালস। তো এই ম্যাচটা জিততে হলে অন্তত ফিনিশিং টাচটা ভালো করে দিতে হবে, ফিনিশিং টাচটাই অভাব রয়েছে, নয়তো কিন্তু দিল্লি ক্যাপিটালস যথেষ্ট ভালো ক্রিকেটই খেলছে। তো দেখার বিষয় যে ফাইনালি কি আজকের ম্যাচে কি দিল্লি ক্যাপিটালস জিততে পারে কিনা, যদি না জেতে তাহলে পয়েন্টস টেবিলে কিন্তু একদম উথাল পাতাল হয়ে যাবে, কলকাতারও চান্স ক্রিয়েট হয়ে যাবে, অন্যদিকে লখনৌরও চান্স থাকবে। আর কোন টিমটা অ্যাকচুয়ালি গিয়ে ফোরে শেষ করবে সেটা দেখার জন্য কিন্তু খুবই এক্সাইটেড থাকবো আমরা। আমার তো মনে হয় দিল্লি ক্যাপিটালস আজকের ম্যাচটা জিতে যাবে। তো আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে লিখে জানান, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।